আসসালামু আলাইকুম। দারাজ থেকে আনা অর্ডার কি এখন আনপ্যাক করব। এগুলো হচ্ছে আমাদের গার্ডেনের জন্য। আর এখানে কিছু বীজ আছে, এখানে অনেকগুলো আইটেমের বীজ আছে। এখানে আছে ব্ল্যাক চিলি, লেটুস, লাল শাক, ঘিমা কলমি আর হচ্ছে ধনিয়া শাক। আর এটা কি, এটা বলতে পারতেছি না, এটা মনে হয় মরিচ, এটা মনে হয় গোলমরিচ। এগুলো মনে হয় ফ্রিতে দিয়েছে, কারণ আমি এটা অর্ডার করি নাই। ও গিফট, এই যে লিখছে গিফট। এই জিনিসটা এক্সাইটিং, নিরানি খুবই কিউট ছোট। এই যে গার্ডেনিং এর জন্য টুলস, এই যেটা কি নিরানি না নিরানি, বাবা রে বাবা। এই যে খুবই কিউট সাইজ।